নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S Sir Physics.
હે મારી જગદંબા માં તું જોગણી। ઝૂમ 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 માડી ઝાલર તારા વાગે છે, ઝૂમ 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 માડી ઝાલર તારા વાગે છે।
আলো, সুর আর নৃত্যের ঝলকে মাতোয়ারা বাঁকুড়া। জেলা পরিষদের অডিটোরিয়ামে শনিবার সন্ধ্যায় অনুষ্ঠিত হলো এক চমকপ্রদ ডান্ডিয়া ফেস্টিভ্যাল। প্রায় পনেরোটি দল অংশগ্রহণ করেছিল এই উৎসবে। প্রতিটি দলে ছিলেন গড়ে সত্তর থেকে আশি জন নৃত্যশিল্পী। তাদের তাল, ছন্দ আর রঙিন পোশাকে যেন জীবন্ত হয়ে উঠেছিল গুজরাটের ঐতিহ্য। ভরপুর ছিল পুরো অডিটোরিয়াম। সুর, তাল, তালি আর রঙের ছোঁয়ায় সাজানো ছিল উৎসবের প্রতিটি মুহূর্ত। উৎসবে উপস্থিত ছিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, তাছাড়া আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব। গুজরাটের ঐতিহ্যবাহী অনবদ্য এই ডান্ডিয়া নৃত্য এখন বাঁকুড়ার মানুষের হৃদয়েও জায়গা করে নিয়েছে। তিন বছর ধরে ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হচ্ছে এই উৎসব, আর প্রতি বছরই তা পাচ্ছে আরও বেশি জনপ্রিয়তা। উৎসবের রঙে, নাচের ছন্দে আর ঐক্যের আহ্বানে বাঁকুড়া প্রমাণ করল, সংস্কৃতি মানে শুধু ঐতিহ্য নয়, মানুষে মানুষে আনন্দের সেতুবন্ধন।
इश्क किया तो शर्म क्या जी, इश्क से बढ़ के कर्म क्या, अब टोक सके तो टोक ले दुनिया।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।